সকালবেলা উঠেই দেখো আমি স্নান করে একদম মা লক্ষ্মী হয়ে গিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার আর আজকের হচ্ছে জগদ্ধাত্রী পূজা। আজকে জানি না কোথায় কি পালন হয়, আমাদের এখানে অশোক ষষ্ঠী, ছেলে মেয়ের মারা অশোক ষষ্ঠী করে, সেটা জানি না কোন কোন দেশে আছে কিংবা নেই। তার জন্য আমি আজকের দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে রেডি হচ্ছি, কেননা প্রথমে গিয়ে ঢুকবো আজকের এই ঠাকুর ঘরে। আর আজকের যেহেতু বৃহস্পতিবার, এদিকে অশোক ষষ্ঠী, এগুলো সমস্ত কিছু পালন করতে হবে, সেই জন্য আজকের আমি কিন্তু দোকানে যাইনি, দোকান আজকের সকাল টাইমে বন্ধ। আর এদিকে দেখো আমি বেশ ঝুড়ি ভর্তি করে ফুল তুলে নিয়েছি কাকিমাদের গাছ থেকে। আর এদিকে আমি পূজাও দিতে বসে গিয়েছি, কেননা ঠাকুরের যতক্ষণ না আমি জল দেব ততক্ষণ কিন্তু আমি নিজেও জল খেতে পারবো না। সেই জন্য ঠাকুর ঘরটা সারার পরেই তারপরে কিন্তু আমি নিজে জল খেতে পারবো। আর এদিকে আমার শরীরটা একটু খারাপ, বেশিক্ষণ আমি না খেয়ে থাকতে পারবো না, সেই জন্য হচ্ছে একটু সকাল সকালই বসে গেলাম, ঠাকুর ঘরে ঢুকে গেলাম সকাল সকাল। ঠাকুর ঘরটা সারা হয়ে গেলে, পূজার সময় কোনো উপোস থাকলে ঠাকুর ঘর সারা হয়ে গেলে মনে হয় যেন আমি অনেকটা কাজ সেরে নিয়েছি, জানো তো। সেই জন্য তাড়াতাড়ি আগে ঠাকুর ঘরটা সারবো, তারপরে অন্য কিছু। আর আজকের আবার খাবার হবে দুরকম, আমি যেহেতু আজকের ভাত খাবো না সেই জন্য, আর আমার লুচি খেতে একটুও ভালো লাগে না, আমার এদিকে রুটিও খুব একটা পছন্দ করি না, সেই জন্য একটু পরোটা বানাবো। আর এদিকে হচ্ছে বরমশাই পরোটার জন্য এই যে ময়দা মাখছে, কেননা আমার এমনিতেই অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে মা সবজি কেটে দিচ্ছে, সবজিটা একেবারেই একটু বেশি করে করে নেব, সেটা আমাদেরও হবে, আর এদিকে বরমশাই ছেলে সবাই হয়ে যাবে। আর এদিকে মা, আমি তো আজকের মারও উপোস আমারও উপোস। আর আমি এদিকে মা সবজি কাটা হয়ে গিয়েছে, আমি এদিকে সবজিটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে বরমশাই এই যে ভালো করে পরোটা হবে বলে অনেকক্ষণ ধরে ময়দাটাকে ডললো। আর এদিকে দেখো আমার হচ্ছে আজকের পরোটা আর ওই সবজির তরকারি, আর এদিকে হচ্ছে বানাবো একটু শুকনো সিমাই, ভীষণ ভালো লাগে শুকনো সিমাই খেতে। এই যে উপকরণগুলো, এগুলোকে একটু ছোট ছোট করে নেওয়া হচ্ছে, কাজুগুলো, কাঠবাদামগুলো। আর এদিকে এই যে সিমাইটা গামলায় করে বের করে নিয়েছি, কড়াতে বেশ কিছুটা ঘি দিয়ে দিয়েছি। আর আমি কি বলতো, এই সিমাইটা কিন্তু আজকের ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি কিন্তু এর আগে কোনো দিন বানাইনি, কিন্তু আমার ভালো লাগে খেতে। আমি অনেকবার খেয়েছি অনেক জায়গায়, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। লাচ্চার থেকে এই শুকনো শুকনো সিমাইটা ভীষণ ভালো লাগে, জানি না কেমন হবে, কিন্তু এই সিমাইটা বানানোর পরে দারুণ কিন্তু খেতে হয়েছে, জানো তো। তা কীভাবে আমি বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে ওইগুলোকে আমি ভেজে তুলে নিলাম সমস্ত, ওতে অনেক কিছু দেওয়া আছে, তোমরা মন করলে অত কিছু নাও দিতে পারো, অল্প কিছু কাজু কিশমিশ এইসব দিয়েও তোমরা বানাতে পারো। আর এদিকে ফের তাতে বেশ কিছুটা ঘি দিয়ে সিমাইটাকে একটু ভেজে নেবো। আমি কিন্তু এটা পুরোটাই ঘিয়ে করছি, তোমরা পারলে ঘি আর সাদা তেল মিক্সড করে করতে পারো। আর ওদিকে হচ্ছে ওইটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, এদিকে একটা বাটিতে আমি দেখো বেশ কিছুটা চিনি, আর এতে কিন্তু অল্প দুধ দিলে হয়ে যায়, জানো তো, এতে কিন্তু বেশি দুধ দিতে লাগে না।
বেশ কিছুটা চিনি, একটু দুধ আর হচ্ছে একটু জল দিয়ে চিনিটা শুধু জাস্ট গলে যাবে, আমি সেরকমভাবে কিন্তু এটাকে গলিয়ে নেব। আমি কিন্তু এটা আঠালো ভাব করব না, শুধু জাস্ট চিনিটা গলে গেলেই আমি কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এই যে দেখো, এতে কিন্তু আমি একটু বেশ এলাচ দিয়ে দেবো। এলাচ থেতো করে, ভালো করে থেতো করে সেটাকে দিয়ে দিয়েছি, যাতে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, দারুণ একটা সেন্ট আসে, জানো তো। আর এতে অনেকটা, অনেক চিনি বলো, দুধ বলো, অনেকটা কম দিলেও এটা বেশ সুন্দর হয়। আর এই যে এইভাবে কিন্তু আমি বানাচ্ছি, কিন্তু হয়েছে হলো খুব সুন্দর। অনেকে সবাই বলেছে খেয়ে যে দারুণ হয়েছে। তা আমি যেভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এদিকে হচ্ছে মা সবজি টবজি কেটে দিয়ে মা গিয়েছে ওদিকে, যেহেতু আমাদের এদিকে তো টাইম কলের ব্যাপার, মা গিয়েছে জল ভরতে, মানে কলে জল এসছে, জলগুলো যদি না ভরে রাখে তাহলে জল চলে যাবে, তখন তাহলে স্নান টান করার অনেকটা সমস্যা হয়ে যাবে। সেই জন্য মা জল ভরতে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি সকালবেলা ঠাকুরের জল ভোগ দিয়ে দিয়েছি, মার অনেকটা কাজ একটু হালকা করে রেখেছি, কেন জলভোগটা মাই দেয়, আবার কখনো কখনো আমি দিয়ে দিই। তাই এই যে আমার রেডি হয়ে গেছে সিমাই, কেমন হলো অবশ্যই।